কি কাঁচরা গুলো
You ma'am, please shut up your mouth.
হ্যাঁ দিদি, এটা বাবাকে একটু রিটার্নটা পড়ানো,
বাবারে বাবা,
এমনি জোর করে পড়ানো যায় না
অনেক জোর করে পড়ানো যায়। ম্যাম, আপনার পটি কালার তো ইয়া, আপনার কালার হয়ে গেছে।
দিদি।
দাঁড়ান ম্যাম, এটা হবে রুকুন ma'am. Five
একটা কাস্টমারকে নিয়ে এরকম করলে তো হয়ে যায়।
five plus five equal to fifty five. Sorry ma'am, sorry ma'am, so sorry. <laughs> Equals to hundred. Ma'am, hundred rupees.
বাবা অত কেন?
এখানে একটা নখের দাম কিন্তু পঞ্চাশ টাকা ম্যাডাম।
তার পাঁচটা নৌকার দাম একশো টাকা কি করে?
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, একটা নখের দাম পঞ্চাশ টাকা, মা ভুলে গেছি তো।
একটা নৌকার দাম যদি পঞ্চাশ টাকা হয়, পাঁচটা নৌকার দাম কি হবে?
পঞ্চাশ প্লাস পঞ্চাশ প্লাস পঞ্চাশ প্লাস পঞ্চাশ প্লাস
তাহলে এটা কি হবে? মা,
পাঁচ দিয়ে গুণ করতে পারবে?
পঞ্চাশ
কি করতে হবে? একটা
two forty two fifty madam জি দিন দিন দিন,
আচ্ছা শুন, ওইরকম না করলে আর কি করে হবে?
খুব কস্টলি তুই তো,
আমাকে রাজস্থান যেতে হবে, টাকা দিন, জমা করবে টাকা দিন।
খুব কস্টলি বিউটিশিয়ান তুই তো।
তারপর ম্যাম, তবে একটু কমিয়ে দিচ্ছি আপনার জন্য। দুটো নখের দাম ফিফটি, তিনটে নখের দাম সিক্সটি।
আর বেশি বাড়াবো।
দেখুন ma'am, কারো যদি এই বিউটিশিয়ানটা পছন্দ হয় নিতে পারে, অনেক দাম কম হয়ে যাবে।
আচ্ছা ma'am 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 শুনুন শুনুন, আপনার শুনুন শুনুন, এই তিনটে হলো তবে ফিফটি, আর ওই দুটো হলো seventy, sorry fifty.
প্রথমে হান্ড্রেড থেকে ফিফটিতে কমে যাবে।
Fifty fifty plus fifty fifty plus fifty equal, ma'am হাজার কেন দেখাচ্ছে? ও দুটোই এ দিয়ে দিচ্ছি, সরি ম্যাম।
এই পাঁচটা আঙুলের নেল পলিশের দাম কত? হাজার
আর আপনি যেটা দিয়েছেন ওইটার দাম কত জানেন?
কত?
দশ টাকা।
দশ টাকা না, এটা সরি পাঁচ হাজার টাকার ম্যাম।
বাই, আপনার পার্লার আর কোনোদিন আসবো না আমি।
তো ওই নখগুলো এক্সটেনশন হলে ঘষাঘষি হলো। বলুন ম্যাম কত দাম লাগবে? হাজার থেকে তুমি একশো টাকা বলছি। দেখো দেখো আমি তোমাকে দেখাই দিচ্ছি।
দেখাই দিচ্ছে, পুরুলিয়ার মাথা বার হচ্ছে।
এই দেখো দেখো, পঞ্চাশ প্লাস পঞ্চাশ is equal to দেখো হাজার আসছে।
ও বাবারে।
দেখুন ম্যাম, দেখুন হাজারে।
প্লিজ গাইস, আপনারা কেউ এই বিউটিশিয়ানের কাছে আসবেন না।
না ম্যাম, না ম্যাম, না ম্যাম, না ম্যাম, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
পাঁচটা আঙুলে নেল পলিশ লাগিয়ে, আমারই নেল পলিশ দিয়ে আমাকে নেল পলিশ লাগিয়ে হাজার টাকা নিচ্ছে।
দিদি, এই জিনিসটা ভালো লাগতে হবে।
এই দেখুন একশো টাকা এলো। দিন ম্যাডাম, আমাকে রাজস্থান যেতে হবে, টাকা দিন, জমা করছে এটা ভারত দিন।